আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর একটা ড্রেস পরে, যে ড্রেসটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে মেকিং হয়েছে এবং কারচুপির কাজ হয়েছে। হয়তোবা দেখতে আপনি একই রকমের ড্রেস দেখতে পারবেন, কিন্তু এর ভিতরে আমরা কারচুপি দিয়ে কাজ করেছি, এটা অবশ্যই ভিন্নতা থাকবে। এবং আমাদের কাজের কোয়ালিটি কিন্তু অসম্ভব সুন্দর, কারণ আমাদের কাজ চাইলেই যে মানে ছুটে যায় না, সেলাই মানে ফল্ট পড়ে না, এরকম কোনো কিছু নাই। সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের ড্রেসগুলো নিতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সকল ড্রেস তৈরি হয়। যেহেতু রোজা শুরু হয়ে গেছে, রোজাটা আজকেই ফার্স্ট রোজা, তো এই রোজার মধ্যে আমি মনে করব যে সবাই রেডি ড্রেসের জন্যই ব্যস্ত থাকবেন, কারণ রোজা থেকে কেউ ঘুরতে পছন্দ করবেন না, রোজার জন্য অনেক কষ্ট হবে। তাই আমি মনে করি যে আপনারা অনলাইন অফলাইনে যে শুধু রেডি ড্রেসগুলো নিয়ে নেবেন। তাই আমাদের ড্রেসগুলো পেতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফ এস স্কয়ার শপিং মলের 5তলায় 517 নম্বর শপ। আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটা কিন্তু আপনার জয়পুরি প্যাটেলের মধ্যে অসম্ভব সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। 42 থেকে 48 পর্যন্ত সাইজের মধ্যে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমি আমার ড্রেসের নেক পোর্শনটা দেখাইতে পারি না, এই জন্য আপনাকে এটা দেখাই দিচ্ছি। এই নেক পোর্শনটা খুব সুন্দর করে কাপ্তান স্টাইলের করা হয়েছে, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু কারচুপি করা হয়েছে, এইগুলো আপনি ক্লোজ করে দেখাচ্ছি, এগুলো কিন্তু কারচুপি দিয়ে করা হয়েছে, এগুলো আমাদের নিজেদের কারচুপি। এই দেখেন উল্টা দিকে কোনো সুতা দেখা যাবে না, সুন্দর করে একদম পিটানো কাজ, এগুলো লোকাল কোনো কাজ হবে না। এইগুলো হচ্ছে রেডিমেড, মানে একদম যে আপনি লোকাল রেডিমেড যেগুলো আছে সেইগুলো না, এগুলো একদম অর্ডারি স্টাইলের আপনি পাবেন। কোনো একটা কারচুপির সুতা এদিক থেকে দেখতে পারবেন না, এই যে দেখেন একদম লক করা। আমাদের প্রোডাক্ট ত্রিকন্যার প্রোডাক্ট মানে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা নেবেন হচ্ছে কোয়ালিটি দেখে। এই দেখেন নিচের প্যানেলটাও দেখেন, আপনি কোথাও দেখতে পারবেন না, কোথাও একটু সুতা পাবেন না যে এই ড্রেসগুলা টান দিলেই এই ডলারগুলা, এই সিকোয়েন্সগুলা ছুটে যেতে পারে, এরকম কোনো অপশন নাই। তাই আমাদের ড্রেস নিঃসন্দেহে নেবেন, নিশ্চিন্তায় নেবেন। আমাদের ড্রেসের কোয়ালিটি হবে 100% কোয়ালিটি এবং দামেও হবে সাশ্রয়। এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে। আমাদের ত্রিকন্যা থেকে ড্রেস নিতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকতে হবে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। খুবই সুন্দর একটা মেরুন কালারের মধ্যে, অসম্ভব সুন্দর মেরুন আর একটা মাস্টার ইয়েলোর মধ্যে অসম্ভব সুন্দর, এটাকে ইট কালারও বলতে পারেন। আর 5 হাত নামাজি দোপাট্টা, এই যে দেখেন দোপাট্টাগুলাও অসম্ভব সুন্দর। এই যে দেখেন আমি পরেছি নামাজি হিজাবের মতো করে, আপনাদের এক্সট্রা কোনো হিজাব নিতে হবে না। অনেক বড়, এই দেখেন অনেক বড়, এই যে বিশাল বড় একটা দোপাট্টা পেয়ে যাবেন। আর এই হচ্ছে ড্রেসটা, আর ড্রেসের সাথে হচ্ছে এটা প্যান্ট। এই রেডি ড্রেসটা আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যাতে। চট জলদি করে অর্ডার করে ফেলবেন, 64টা জেলা থেকে আপনারা নিতে পারবেন আমাদের এই রেডি করা ড্রেসগুলা। আমাদের এই কারচুপির রেডি করা ড্রেসের মধ্যে আপনি দুইটা কালার পাবেন, অসম্ভব সুন্দর দুইটা কালার। একটা হচ্ছে একদম মেরুনের মধ্যে মাস্টার ইয়েলো বা ইট কালার যেটাই বলেন, এটার মধ্যে কম্বিনেশন থাকবে। আরেকটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারের মধ্যে, অসম্ভব সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে পেয়ে যাবেন। দুইটা ড্রেসই খুবই সুন্দর। একটার তো ডিটেলস আমি বলে দিয়েছি, এটা শুধু দেখাবো, এটা শুধু দেখাবো। নেক পোষণও কারচুপি, আমাদের নিজস্ব কারচুপি করা। আর এইটা হচ্ছে দোপাট্টা, নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। এই যে আমার মতো করে হিজাবের মতো করে পরতে পারবেন। এত বড়, এত বড় দোপাট্টা, এই যে দেখেন অনেক বড় নামাজি দোপাট্টা, মানে অনেক বড়। আর এটার সাথে থেকে যাবে হচ্ছে একটা সালোয়ার, আর সালোয়ারের মধ্যে কিন্তু পকেট থাকবে, যে পকেটে আপনি টাকা জমাবেন। টাকা জমাবেন মানে কি, পকেটটা আপনার, আপনার বাড়ি ঘর যাই আছে কিনা সেইগুলো থাক আর না থাক, কিন্তু পকেটটা আপনার। তাই আপনারা কেউ দেরি করবেন না, এই অসম্ভব দুইটা কালারের ড্রেস আপনারা চটজলদি করে নিয়ে নেবেন। যেহেতু রোজা শুরু হয়ে গেছে, আপনার কালেকশনে অবশ্যই ঈদের এই একটা ড্রেস এটা থাকুক, এটা আমি চাই। Trikonna থেকে সবাই দুইটা কালার যার যার ভাল লাগবে, দুইটা কালারই অসম্ভব সুন্দর, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের কোয়ালিটিটা আসলেও কেমন এটা যদি আপনারা চোখে দেখে যান আমি আরও খুশি হব, কারণ কোয়ালিটি যখন আপনি জাস্ট করে ভালো পাবেন তখন আপনি অনলাইনে নিতে কোনো সমস্যা নাই। আর যারা অনলাইনে নেন তারাও বিশ্বাস রাখবেন যে আমরা একটা দেখে আরেকটা কখনো দেই না বা দেওয়ার চেষ্টাও করি না, ভবিষ্যতেও যেন না করি, এই দোয়া করবেন। ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই রোজায় ঈদের জন্য কেনাকাটা করবেন বেশি বেশি করে। একটা শেয়ার কিন্তু আপনার কাছে হয়তো বা মূল্যবান না, কিন্তু আমাদের কাছে অনেক মূল্যবান। আপনার একটি শেয়ার আপনি নিজে যেভাবে দেখবেন, আপনার একটা শেয়ারে আরেকটা আপু ভাইয়ারা দেখার সুযোগ পাবে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ত্রিকন্যার সাথে থাকেন, বেশি বেশি করে কেনাকাটা করেন Trikonna থেকে। আল্লাহ হাফেজ।